সেন্টারে এক বছর পূরণ হয়েছে। আমরা এক বছর হয়েছে ওদের এখানে উত্তরা পিকআপ সেন্টার দিয়েছি। তো আশা করি আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন এবং খুব ভালোভাবে সাপোর্ট করছেন বিধায় আজকে এই পর্যন্ত এসেছি। এবং আমাদের নিলয় নিটল গ্রুপের chairman sir, vice chairman sir এবং সিইও স্যার, সিপিইউ স্যাররা ওনার ওনারাও আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছেন। এবং আমাদের যে সেলস অফিসাররা আছেন, নাহিদ সাহেব আছেন, ওনারা যথেষ্ট পরিমাণে খুব অক্লান্ত পরিশ্রম করে আজকে উত্তরা পিকআপ সেন্টারকে এই পর্যায়ে নিয়ে আসছে। তা আমি আশা করব যে আপনারা সবসময় পাশে থাকবেন এবং উত্তরা পিকআপ সেন্টারকে আরও সুপ্রসার দীর্ঘায়িত করবেন এবং আমরাও আপনাদের পাশে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিব, সহযোগিতা করব এবং আমাদের স্যাররাও আপনাদের পাশে থাকবে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমার আশা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।